মাত্র ৯০০০ টাকা, পুরো বাংলাদেশের চ্যালেঞ্জ, মাত্র ১১,৫০০ টাকা। সো এই ক্যামেরাগুলো আমাদের কাছে নিতে পারবেন। এটার প্রাইস দিব মাত্র ১২,৫০০ টাকা, 4 ক্যামেরার প্যাকেজ। হিকভিশন থেকে শুরু করে দাহুয়া, আইএমও, টাইন, ডিটি পিলিং সকল ব্র্যান্ডের ক্যামেরাগুলোই কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, Security Gadget থেকে কাউসার আহমেদ মৃদুল। আজকে আপনাদের আমি যে ক্যামেরাগুলো দেখাবো, এই ক্যামেরাগুলো হচ্ছে যারা বাসা বাড়িতে কিংবা আপনার অফিস কিংবা হচ্ছে আপনার একটা ছোট মুদি দোকান আছে কিংবা ফার্মেসি, এই ধরনের প্রতিষ্ঠানগুলোতে যারা প্রফেশনালি ক্যামেরা চাচ্ছেন, আপনার professional set up, DVR machine থাকবে, ডিভিআর মেশিন থেকে শুরু করে আপনার প্রফেশনাল ক্যামেরা, তো তাদের জন্য আজকের ভিডিওটা। তো আজকের ভিডিওতে মূলত এই ধরনের ক্যামেরাগুলো দেখাবো। মূলত হচ্ছে যারা একটু ভালো মানের, একটু ভালো ব্র্যান্ডের ক্যামেরাগুলো চাচ্ছেন, ভালো কোয়ালিটি দিয়ে, তারা হচ্ছে আজকের ভিডিওটা দেখতে পারেন। আশা করি হচ্ছে আজকের ভিডিওটা দেখলে আপনারা উপকৃত হবেন। তো প্রথমে হচ্ছে যেগুলো আমি একটা জিনিস বলে দিই, তো এই যে প্রফেশনাল ক্যামেরাগুলো লাইক that কি কি লাগে, এখানে হচ্ছে যেমন হচ্ছে প্রফেশনাল ক্যামেরার ক্ষেত্রে আপনার অবশ্যই এরকম একটা মেশিন লাগবে, এটাকে হচ্ছে এক্সভিআর মেশিন বলে। হ্যাঁ, এরকম একটা এক্সভিআর মেশিন থাকবে 4 চ্যানেলের, সাথে হচ্ছে 4 পোর্টের 4টা ক্যামেরা থাকবে, দুইটা ডোম, দুইটা বুলেট। চাইলে এটা কাস্টমাইজ করে নিতে পারবেন। প্রত্যেকটা সেটআপই কিন্তু 4 চ্যানেলের মেশিন, 4টা ক্যামেরা দেওয়া আছে। সাথে হচ্ছে এরকম 500 জিবি হার্ড ড্রাইভ থাকবে, যেটা হচ্ছে রেকর্ড হবে আপনার সব কিছু, আপনার মানে ভিডিওগুলো রেকর্ড হবে। আর প্রত্যেকটা ক্যামেরার জন্য কিন্তু আপনার এক একটা করে অ্যাডাপ্টর লাগবে। এটা কিন্তু খুবই ভালো মানের অ্যাডাপ্টর। এটা হচ্ছে আপনার ওয়াটারপ্রুফ, 100% ওয়াটারপ্রুফ থাকবে, বৃষ্টির পানিতেও কোনো কিছু হবে না ইনশাআল্লাহ। আর এছাড়াও হচ্ছে আপনাকে এরকম ভিডিও বেলুনগুলো লাগবে। তো 4 ক্যামেরাতে প্রত্যেকটার সাথে হচ্ছে 4টা করে অ্যাডাপ্টর, 4টা ভিডিও বেলুন, আর সাথে 40 মিটার কেবল লাগবে, এটা হচ্ছে ইন্টারনেট কেবল। এই সব কিছু দিয়েই আপনাদের হচ্ছে একটা সেট আপ হয়, মানে একটা প্যাকেজ হয় এই ক্যামেরাগুলো লাগানোর জন্য। সো আজকে আমি এখানে কয়েকটা প্যাকেজ করে রাখছি। এখানে হচ্ছে প্রথমে যে প্যাকেজটা দেখাবো, এটা হিকভিশন ব্র্যান্ডের, এটা ডে নাইট নাইট ভিশন, আপনার হচ্ছে রাতের অন্ধকারে নাইট ভিশন মুড থাকবে। হিকভিশন ব্র্যান্ড, 1 বছর পর্যন্ত রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। চাইলে হচ্ছে দুইটা ডোম দুইটা বুলেট করে নিতে পারেন, চাইলে হচ্ছে চারোটাই ডোম বা বুলেট করে কাস্টমাইজ করে নেওয়া যাবে। আর বাদ বাকি সব কিছু থাকবে। এই ফুল সেট আপটা হচ্ছে অনলি আপনাদের জন্য। আমরা আজকের ভিডিওতে মাত্র ৯,০০০ টাকা দিচ্ছি, মাত্র ৯,০০০ টাকা। পুরো বাংলাদেশের চ্যালেঞ্জিং প্রাইস থাকবে, যে এই রেটে কেউ প্রোডাক্ট দিতে পারবে না। সো ইনশাল্লাহ আশা করি যে আপনারা নিয়ে এটা উপকৃত হবেন। ৯,০০০ টাকায় প্রফেশনাল আইপি ক্যামেরা সেট পাচ্ছেন, তাও হচ্ছে আপনার হচ্ছে 1 বছর পর্যন্ত রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। নিয়ে আসবেন, চেঞ্জ করে দিব। যারা হচ্ছে রাতের অন্ধকারে কালার চাচ্ছেন, মানে লাইক that হচ্ছে অন্ধকারও কালার থাকবে, তারা এই সেট আপটা নিতে পারেন। এটা হচ্ছে দাহুয়া ব্র্যান্ডের, এটা হচ্ছে ডেনেট কালার থাকবে, ডোম বা বুলেট যে কোনো আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। এই প্যাকেজটা দিচ্ছি 2 বছর ওয়ারেন্টি, ডেনেট কালার, মাত্র ১১,৫০০ টাকা। ১১,৫০০ টাকা দিয়ে কিন্তু এই ফুল কালার মানে ডেনেট কালার ক্যামেরাটা দাহুয়া ব্র্যান্ডের আমাদের কাছে পারচেস করতে পারবেন। 2 বছর ওয়ারেন্টি থাকবে, 20 মিটার পর্যন্ত আইআর ডিস্টেন্স, ঠিক আছে। আর হচ্ছে এটার সম্পূর্ণ ফাইবার বডি, খুবই ভালো উন্নত মানের ফাইবার বডি। আর এরপরে হচ্ছে আরেকটা সেটআপ দেখাচ্ছি, যারা কিনা হচ্ছে ভয়েস সহ মানে বিল্ট ইন অডিও সহ চাচ্ছেন, তারা কিন্তু এই দাহুয়া ব্র্যান্ডের এটা নিতে পারেন। এটা ডাইনামিক কালার উইথ ভয়েস, মানে আপনার ভিডিওর সাথে সাথে কথাটাও রেকর্ড হবে। তো এটার মধ্যে স্পিকার আছে, আপনারা ফোনের মাধ্যমে কথা বলতে পারবেন, মানে এই ক্যামেরার সামনে কেউ যদি কথা বলে বিল্ট ইন মাইক আছে, আপনার ফোনে কথা শোনা যাবে। সো এই ক্যামেরাগুলো আমাদের কাছে নিতে পারবেন। এটার প্রাইস দিব মাত্র 12,500 টাকা, 4 ক্যামেরার প্যাকেজ। আর হচ্ছে এরপরও যারা একটু প্রফেশনাল একটু লং ডিস্টেন্সের চাচ্ছে তারা কিন্তু হচ্ছে এই ক্যামেরাগুলো নিতে পারেন। এটা হচ্ছে আপনার 40 মিটার পর্যন্ত আয়ার ডিস্টেন্স দিবে দাহুয়া ব্র্যান্ডের। এই ক্যামেরাগুলো দিয়ে প্যাকেজ করে নিতে পারেন, খুবই ভালো মানের ক্যামেরা। আর এছাড়া হচ্ছে ইনডোরের মধ্যে হচ্ছে এরকম 50 মিটারের ক্যামেরা আছে, এই ক্যামেরাগুলো নিতে পারেন। আমাদের কাছে প্রত্যেকটা ব্র্যান্ডের ক্যামেরা অ্যাভেলেবেল। আমি একটু যদি এখানে দেখেন, হিকভিশন থেকে শুরু করে দাহুয়া, আইএমও, টাইন, ডিটিপি লিঙ্ক সকল ব্র্যান্ডের ক্যামেরাগুলোই কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আপনারা যদি এই ক্যামেরাগুলো পারচেস করতে চান তাহলে অবশ্যই আমাদের অফিস অ্যাড্রেসে চলে আসেন। আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল 6, 94 এ নং শপ, Security Gadget. আর এছাড়া হচ্ছে দেশ বা দেশের বাহির থেকে যারা আমাদের এই প্রোডাক্টগুলো পারচেস করতে চাচ্ছেন কিংবা আপনাদের বাসাতে ইনস্টল করতে চাচ্ছেন, তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কিংবা আমাদের ইমো নাম্বারে যদি কন্ট্যাক্ট করেন, সেক্ষেত্রে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। জাস্ট ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করা লাগবে। আর যারা হচ্ছে আমাদের দিয়ে কাজ করাবেন, আমাদের দক্ষ টেকনিশিয়ান আছে, অভিজ্ঞ টেকনিশিয়ান আছে, টেকনিশিয়ানের হচ্ছে আলাদা একটা সেপারেট একটা চার্জ আসবে, ওই চার্জটা দিয়ে দিলে আপনাদের বাসায় হচ্ছে ক্যামেরাগুলো সেট আপ করে দিবে। আল্লাহ হাফেজ।